যার কাছে প্রেম, সংসার, ঘর বাঁধার কথা শিখলাম, তার সাথে সব হলো, শুধু সংসার হলো না। যার চোখে চোখ রেখে আমাদের নিরাময়ের গল্প হওয়ার কথা ছিল, সে চোখে এখন গভীর খাদ, স্রোতহীন অশ্রুজল। আমাদের স্বপ্নগুলো এখন ভাঙা পালকের মতো পড়ে আছে, পড়ে আছে শূন্যতার অতল গহ্বরে। সুখগুলো বড় আপেক্ষিক, দুঃখ স্পর্শ করে থাকে। স্বপ্নে আমাদের সব পূরণ হয়, শুধু আক্ষেপের ডানায় ভর করে যুগলবন্দি হওয়ার বাসনা মিটে না। অপেক্ষায় অপেক্ষায় চোখের পাতা ভিজে যায় নোনা জলে, যাতনার ক্রোধনে। সুখের জন্য প্রেম চেয়ে আমাদের সুখের অসুখে বিষণ্ণ বালুচর হয়ে থাকতে হয় কিছুকাল।